গানে প্রণাম জানাই। যা বলার আমার পূর্ববর্তী দুজন অত্যন্ত প্রিয় মানুষ দীপদা, অপূর্বদা বলে গেছেন, এরপরে সাধনদা বলবেন। আমি একদমই বক্তৃতার মধ্যে না গিয়ে টুকরো টুকরো কিছু গল্প টল্প করবো আপনাদের সঙ্গে। তা সবাই মিলে একটু প্রণাম জানাই গানে গানে, হাততালি দিয়ে সবাই মিলে। তুমি দেখালে মোদের যেই পথ, সেই পথে চলবো সবাই। ওগো দয়াল ঠাকুর তোমায় কোটি কোটি প্রণাম জানাই। তুমি দেখালে মোদের যেই পথ, সেই পথে চলবো সবাই। ওগো দয়াল ঠাকুর তোমায় কোটি কোটি প্রণাম জানাই। হিংসার আগুনে জ্বলছে যে আজ আমাদের সোনার দেশ, হিংসার আগুনেতে জ্বলছে যে আজ আমাদের সোনার দেশ। মানুষের মনে যে কি হয়ে গেছে আজ প্রেম প্রীতি ভালোবাসা শেষ। ইষ্টমুখী চলন ছাড়া, ইষ্টমুখী চলন ছাড়া বাঁচবার কোনো পথ নাই। দেখালে মোদের এই পথ, সেই পথে চলবো সবাই। শ্রী শ্রী বড় মা চরণে তোমার কোটি কোটি প্রণাম জানাই। তোমার কথা স্মরণ করে করছি মোরা এই পণ, সৎসঙ্গে ধ্বজা ঊর্ধ্বে তুলে রাখবো মোরা আজীবন। তোমার কথা স্মরণ করে করছি মোরা এই পণ, সৎসঙ্গের ধ্বজা ঊর্ধ্বে তুলে রাখবো মোরা আজীবন। ইষ্টমুখী চলন ছাড়া, ইষ্টমুখী চলন ছাড়া বাঁচবার কোনো পথ নাই। তোমার নির্দেশ তোমার আদেশ, তোমার নির্দেশ তোমার আদেশ পালন করা যে চাই। দেখালে মোদের এই পথ, সেই পথে চলবো সবাই। ওগো দয়াল ঠাকুর তোমায় কোটি কোটি প্রণাম জানাই। তুমি দেখালে মোদের এই পথ, সেই পথে চলবো সবাই। ওগো আচার্য চরণে তোমায় কোটি কোটি প্রণাম জানাই। তুমি দেখালে মোদের এই পথ, সেই পথে চলবো সবাই। শ্রী শ্রী বড়দা চরণে তোমায় কোটি কোটি প্রণাম জানাই, ওগো দয়াল ঠাকুর তোমায় কোটি কোটি প্রণাম জানাই, ওগো আচার্য চরণে তোমায় কোটি কোটি প্রণাম জানাই। বড়াল বাংলোর প্রাঙ্গণ, বসে আছেন পরম দয়াল ঠাকুর। আমরা পুরীতে যেমন সাগরের ঢেউ দেখেছি, আমরা দীঘায় যেমন দেখেছি, কন্যাকুমারিকায় যেমন দেখেছি, শ্রী শ্রী ঠাকুরের দরবারে তেমনি করে আছড়ে পড়ত মানুষের স্রোত। একদিকে কৃষ্ণ ভাই দেশাই, বল্লভ ভাই দেশাই, অন্যদিকে বি.কে কাপুর, অন্যদিকে শেখ মোখতার আলী, করিম বক্স। আমরা দেখেছি ইটালির ক্যারি প্রেসকে, আমরা দেখেছি রে আর্চার হাউজারম্যানকে, আমরা দেখেছি সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মানুষ তাদের সমগ্র যন্ত্রণা নিয়ে, ব্যথা নিয়ে আছড়ে পড়েছে এই ব্যথাহারীর রাতুল চরণে। তিনি সাধ্যানুযায়ী তাদের সমাধানও দিয়েছেন। সেদিন ঠাকুরের সামনে এরকম প্রচুর জনসমাবেশ। হঠাৎ দূর থেকে রাগী বেড়ালের মতো মুখ করে, এরকম একটা মুখ করে রমন শর্মা আসছেন। এই রমন শর্মা তাকে দেখে ঠাকুর সমস্ত কথা বন্ধ করে দিয়েছেন, একদম চুপ। দূর থেকে তাকে দেখে ঠাকুর বলছেন, মানুষ গরু সাবধান, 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 দেশে আইল ভগবান, ভগবান, ভগবান। রমন শর্মা করতে করতে এসেছেন, মুখে ব্রণর প্রচণ্ড দাগ, বেটে মানে আলকাতরার থেকেও কালো, চুলগুলো প্রায় নেই বললেই চলে। ঠাকুর তাকে বিশ্বসুন্দরী বলতেন এবং ঠাকুর মাঝে মাঝে বলতেন ওর জন্যে রঙ্গমঞ্চটা নিয়ে আয়, নালে রমণের মা বসবে কি করে। তার প্রচুর খিদের যন্ত্রণা ছিল, তার ছেলেরা তাকে খেতে দিত না। একমাত্র ছেলেকে নিয়ে পাবনার তিনতলা শক্তি সংঘের পাশে তার বাড়ি ছিল। সেই রমণের মা ঠাকুরের কাছে হাজির হয়েছিলেন এই দেশভাগের পরে। ঠাকুর বললেন, তোমার হাঁটা দেখেই বুঝেছি সারা একখান আকাম বাধায় আইসো তুমি রমণের মা, তোমার হাঁটা দেখেই আমি বুঝেছি। আমি একটু ঘুরে ঘুরে একটু বলি, একটু হাতের মাইক্রোফোনটা দিন।
নাহলে আমি হ্যাঁ একদিন আমি সবাইকে দেখতে পাচ্ছি না, না হলে হ্যাঁ। তো রমন শাহের মাকে ঠাকুর বলছেন, এই তো হাঁটা দেখেই বুঝেছি যে শালা কোনো আকাম বাধায় আইসো। তা রমণের মা, এমন আকাম তো তোমার নিত্য সঙ্গী, কিন্তু একটা নীল বেনারসি তো রোজ রোজ তুমি পরতে পারো না রমণের মা। কি কি কও তুমি? ওই যে একটা ঝড়ের গতিতে একটা বিষাক্ত সাপের মতো ফোঁস ফোঁস করতে করতে কারো বিরুদ্ধে কোনো উগরে দেবেন রাগ, সেই যে রাগের ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়, সেটা হঠাৎ ঠাকুরের এই কথা শুনে একেবারে বসন্তের দক্ষিণা পবন হয়ে গেছে, ঝিরিঝিরি হাওয়া, একেবারে সাপের মাথায় ধুলো। কি কও রমণের মা? তিনি অন্তর্ভেদী দৃষ্টিতে অন্তর্যামী দয়াল আমার রমন শাহর মার দিকে তাকিয়ে বলছেন, শোনো, আমি না একখান নীল রঙের বেনারসি তোমার জন্যে আনছি রমণের মা, তুমি যখন পরবানে তোমাকে যে কি সুন্দর দেখতে লাগবে নে, সবাই বলবে আহা আহা বাহা বাহা, এই তো বাবা গো বিশ্ব সুন্দরী। এই কথা শুনে রমনদার মা বলছেন, না সে পরবানে, কিন্তু আমি যা কতি আসেছিলাম, মানে আমার কথা, আরে শোনো, তোমার কথা আমি পরে শুনবো নে, শাড়ি দেবেন যেন কোনো ইচ্ছেই নেই, অত নীল বেনারসি কোনোদিন দেখেনি, দেন পরে পরবো নে, এখন দেন, এখন পরবো না নে, না পরে পরবানে, মানে যেন কোনো ইচ্ছেই নেই এরকম ভাব। ঠাকুর 101 পদে রেঁধে খাইয়েছিলেন, ননিদা সেই রান্না করেছিলেন রমন শর্মা। ও আমার বুঝ যদি তোমাক ইচ্ছা না বয় রমণের মা, এতকাল আমার কাছে থাকি, তুমি কিনা এই বুঝলা যে পরে করব, যখনকার কাজ তখনই করতে কই তো আমি, এখনই পড়তে হইব। হ্যাঁ এখনই মানে এক্ষুনি পড়তে হবে। দেন তো যাই। এই শোন বলে ঠাকুর আবার চারপাশের যারা ভক্তবৃন্দ আছে তাদেরকে ডেকে ডেকে বলছেন, এই শাড়িখান পরলি ওরে খুব মানাবিনি না? ওরে সবাই বলছে হ্যাঁ ঠাকুর খুব মানাবে, খুব মানাবে। বলে হ্যাঁ আমিও তো তাই কই, এই নীল বেনারসি পরে এলে রমন সাহের মনে, রমন সাহের মায়ের মনে হবে কি যে ওরে বাবা, পৃথিবীতে এমন সুন্দরী কখনো পয়দা হয় নাই। তাই তো রমনদার মা কিরকম দেখতে আমার মায়েরা দেখেছিলেন, গল্প শুনেছি ওই রকম। কিন্তু ঠাকুর তার ভেতরের যত কষ্ট, এই যে সবাই তাকে বঞ্চনা করেছে, ফিরিয়ে দিয়েছে, হেলা করেছে, তাকে ঠাকুর মনটা বুঝতে চাইছেন। ঠাকুর বলছেন, যারা তোমার ঈর্ষা করে, তোমার আলাং ফালাং কথা কয়, তোমারে বিদ্রুপ করে, ঠাট্টা করে, রমণের মা ওরা তো জানে না যে তুমি কি, তোমার ভেতর কি প্রতিভা প্রচ্ছন্ন আছে। একটা মরে যাওয়া মানুষ বেঁচে আছে জ্যান্তে মরা হয়ে, তাকে ভেতর থেকে দেখুন একজন মানুষ, মনস্তাত্ত্বিক চিকিৎসক আমার ঠাকুর। ঠাকুর বলেছিলেন, my Ritwiks are psycho fighters, তারা মনস্তত্ত্বের চিকিৎসক, যার যা মনের ভেতরে জটগুলো আছে সেটা খোলার জন্য আমার ঋত্বিক আন্দোলন। সেই ঠাকুর দেখুন একজন মানুষকে কেমন করে গড়ছেন। একটা মানুষকে মানুষ করে তুলতে একটা সাম্রাজ্যকে ফতুর করে দিতে পারেন তিনি। সেখানে তার কাছে ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের আলোচনা যতটা জরুরি, সৃজন প্রগতি নিয়ে প্রফুল্ল দাসদার সঙ্গে কথা যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি এই রমসার মাহার যন্ত্রণাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, যেটা আমাদের স্বস্থনী ব্রতেরও একটা অন্যতম রীতি। ঠাকুর এবারে কত বড় মানুষ দেখুন, ওই সর্প হইয়া দংশাও গুরু তুমি, ওঝা হইয়া ঝাড়ো। ঠাকুর কার্তিক পালদাকে বলছেন, এই রমণের মা ওই শাড়িখান পরি যখন আমার সামনে এসে বসবিনি, তুই তখন এরম করে উদাসভাবে এক দৃষ্টে ওর দিকে তাকায় থাকবি। বুঝতিস তো কথা বুঝতিস তো? বলে হ্যাঁ বুঝিস। কিছুক্ষণ পরে ওই নীল বেনারসি পরে রমণের মা এসছেন। ঠাকুর বলছে, ওরে শালা কি বানাইছে তো, দেখে মনে হতিছে যেন টেনানে বিভোর। ওরে কি দারুণ লাগছে রঙ্গমঞ্চখান নিয়ে আমার রমণের মা আইছে। সবাই তার দিকে তাকিয়ে রয়েছেন, একটু ডান দিকে একটু বাঁ দিকে তাকিয়ে তাকিয়ে রমণের মা ভাবছেন যে ঠাকুর সত্যি সত্যি বলছেন তো, এত ভালো লাগছে তো, সবাই আমার দিকে তাকাচ্ছে তো। যেটা আমরা অনেক সময় দেখি, যে আমরা সেলফি তুলে কটা লাইক পাই সেটা আমরা সবাই মোটামুটি এই ব্যাপারে কনসাস। তাকাচ্ছেন, হঠাৎ দেখে ওই কার্তিক পাল সেরম করে রমণের মার দিকে তাকিয়েছে, চোখের দৃষ্টি আর পড়ে না, এক দৃষ্টি তাকিয়ে রয়েছে। মরণ দশা, আর লোক পেল না, আমার দিকে খালি তাকায় রয়েছে বলে এই যে পাশে বসেছিল একটু করে এরকম পাশে চলে যাচ্ছে। তো ও একটু পাশে চলে যায়, ঠাকুর ইঙ্গিত করেন ও যদি বাঁদিকে যায় তুই আর একটু বাঁদিকে ঘুরে যাবি। ও যায়, এও যায়, কার্তিক পালও যায়, রমন শর্মাও যায়। একসময় রমন শর্মা দূর থেকে ঠাকুরকে বলছে, ঠাকুর দেখতেছেন না ওই কার্তিকের পাল আমার সঙ্গে কেমন হিল্লতি করতেছে?
তো ঠাকুর তাকে কাছে ডেকে বললেন, আসো বসো রমণের মা, তা শোনো, তোমারে এখানে রাখছে কেটা? আপনিই তো রাখছেন ঠাকুর। তুমি যখন পাবনা থেকে এখানে আলে তখন তোমারে আদর যত্ন করে তোমার ছেলেরে কে পালপোষ করছে? আপনিই করছেন। তোমারে বেনারসি শাড়ি দিল কিরা? আপনিই তো দিলেন। আচ্ছা, সেই শাড়ি পরি আসে তুমি কার সামনে বসিস রমণের মা? আপনার সামনে। তো যদি আমি শাড়ি দেবার পর আমি তোমাকে সামনে বসতি বলি, তখন আমারে না দেখি তুমি ওই কার্তিকরে দেখো কে রমণের মা? তুমি যদি আমার দিকে তাকায় থাকতে তাহলে ওই 100 টাকারটি তোমারে কিচ্ছু করতে পারতো না রমণের মা। এই সহজ সত্যিটা তুমি বোঝো না? হ্যাঁ, তাও তো সত্যি। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ঠাকুর বলছেন, শুধু রমণের মা কে, আমাকে প্রত্যেকের মধ্যে একখান করি কার্তিকেক লুকায় আছে। অর্থাৎ যা ঠাকুর থেকে একটু একটু করে আমাকে কখনো বাঁ দিকে, কখনো গ্রহ বৈগুণ্যর দিকে, কখনো খ্যাতি, অর্থ, বিত্ত, প্রতিষ্ঠা এই দিকে আস্তে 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 করে সরিয়ে দেয়। যে কারণে আমরা নিজেদের আচরণ ঠিক করি না বলে আচার্যদেবকে গিয়ে একজন মা বলছেন, আমি সবসময় ঠাকুরকে শ্রদ্ধা করি, আমি ঠাকুরকে স্মরণ করি, সবসময় তার কথা মেনে চলি। অনেকক্ষণ শোনার পরে আচার্যদেব বললেন, স্মরণ করা ভালো, কিন্তু পালন করে চলাটা আরো ভালো। উদাহরণ দিয়ে বলছেন, জীবনে যদি একটা লাভ বন্ডিং না থাকে তাহলে জীবন স্ক্যাটার্ড হয়ে যায়। আমার পকেটে বউয়ের ছবি আছে মানি ব্যাগে, সেটা মাঝে মাঝে খুলে দেখি, সেটা বেশি ভালো নাকি বউয়ের সঙ্গে গল্প করছি বসে সেটা বেশি ভালো? রসগোল্লা শোকেসে সাজানো রয়েছে সেটা ভালো নাকি রসগোল্লা খেলে বেশি ভালো? তাই সবসময় তার কথা পালন করে চলা, তার চরণ ধরা না, আচরণ ধরে চলাটাই হচ্ছে প্রকৃত ধর্ম। সেটা করি না বলে আমাদের নানান রকম বুদ্ধি কাজ করে। আচার্যদেব বলছেন, একটা পুকুরে তিনটে মাছ থাকতো, এক বুদ্ধি, শতবুদ্ধি, সহস্র বুদ্ধি। তো হঠাৎ একদিন শোনা গেল সেই পুকুরে জেলেরা জাল ফেলবে। সেটা শোনা মাত্র এক বুদ্ধি, সে তো জানে বিপদ আসার আগেই সাবধান হও, তো সে এক লাফে চলে গেছে। শতবুদ্ধি সে বলছে, 100টা বুদ্ধি আছে আমার, আমি নিশ্চয়ই একটা কোনো বুদ্ধি ঠিক বের করব।
বলে সে ধরা পড়লেও কোনো ক্রমে ফাঁক দিয়ে গলে পালিয়ে গেছে পরের দিন। সহস্রবুদ্ধি যে নানান রকম শিব, দুর্গা, কালী, সন্তোষীমা সব জায়গায় ঢিপ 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 করে সে ধরা পড়লো এবং আলটিমেটলি মারা গেল। তো সহস্র বুদ্ধিতে চললে তখন মুশকিল হয়, ওই একজনকে ধরে চলতে হয়। যে কথা আমরা বারবার করে বলি যে একমেব দ্বিতীয়ম শরণম, তাই আচার্যদেব স্মরণ করিয়ে দেন, শিবরুষ্টে গুরুস্ত্রাতা গুরুরুষ্টে নকশ্চন। এই যে কদিন পরে শিবরাত্রির ব্রত করবেন মেয়েরা, মায়েরা, তাই তো? আর দুদিন পরেই তো। তো শিবকে আমরা দেখেছি বাঘের ছালের ওপর বসে আছে, তারপরে গলায় সাপ। সত্যি কি এরকম মানুষ হয়? নন্দী ভৃঙ্গি দুই অনুচর যারা অনবরত সিদ্ধি এবং ভাং তাকে ঘুঁটে ঘুঁটে দেয়, সত্যি কি এরকম মানুষ হয়? এর বৈজ্ঞানিক কারণটা কি আমার ঠাকুর বুঝিয়েছেন। ঠাকুর বলছেন নন্দী মানেই আনন্দ, আনন্দ থেকে জগৎ সৃষ্ট, আর ভৃঙ্গি মানেই ভরণ পোষণ। অর্থাৎ তুমি যদি পুরুষ হও, তুমি পালনকর্তা হতে পারছো কিনা, পূরণ করতে পারছো কিনা, এটা তোমার সবার আগে দেখা দরকার। আচার্যদেব বলছেন, আমার বউ যদি আমাকে ভালো নাও বাসে, আমি তাও তাকে ভালোবাসবো। এইটা ভালোবাসা। সবসময় তুমি এইটুকু দেবে, আমি এইটুকু দেব, তুমি এইটুকু ভাববে, আমি এইটুকু ভাববো, নাহলেই ডিভোর্স। এই যে রকম, এই রকমটা আমাদের সমাজকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আমাদের তথাকথিত ইন্টালেকচুয়ালরা এই জীবন দেখাচ্ছেন এবং সমাজ ক্রমশ আস্তে আস্তে করে সর্বনাশের অতল তলে একেবারে পতিত হচ্ছে। তো ঠাকুর বসে আছেন, এক ফুলওয়ালি ঠাকুরের সামনে দিয়ে যাচ্ছে। ফুলওয়ালির দিকে তাকাতেই হবে, খুব সুন্দর দেখতে। ওপরে একটা বুনো ফুল গুঁজে খোঁপার মধ্যে পড়েছে, পাথরে কোদাই চেহারা। তো সে হঠাৎ ডান দিকে যাচ্ছে, ঠাকুর তাকে দেখে বললেন, এই ফুলওয়ালি। ফুলওয়ালি দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, কনে চললু? বলে, হ্যাঁ ঠাকুর ঘরকে যাব। বলে, তোর ঘর তো বাঁ দিকে ছিল, তো হঠাৎ ডান দিকে যাস কে? বর পাল্টাইছিস? হ্যাঁ ঠাকুর, আগেরটা বড্ড গাল দিত, আমাকে ভীষণ খিস্তি করতো, মারতো, তাই পাল্টায় নিছি বর। বলে, তাই তো এখন যারে বিয়ে করছিস সে তোকে মারে না, গাল দেয় না? বলে, না, মাঝে মাঝে বকুনি দেয়, তবে আমাকে গাল দেয় না ঠাকুর, আমাকে ভালোবাসে। শোনো, যা ভুল করিস করিস, আর বর পাল্টায় না, বুঝিস? তাতে ছেলে মেয়েদের বিরাট ক্ষতি হয়। ঠাকুর বলছেন শয়তানের তহবিলে যতগুলো পাপ আছে, বিবাহ বিচ্ছেদ এবং অন্যের পরিত্যক্তা স্ত্রী গ্রহণ তাদের মধ্যে সর্পিলতম। তারপরে ঠাকুর দেখাচ্ছেন যেটা অনেক পরে মেন্ডেলের তত্ত্ব আমাদের শেখাচ্ছে, হ্যাভলক এলিস বলছেন, ঠাকুর বলছেন ওই যে কুত্তাগুলো ঘুরতেছে, ওর মধ্যে কারো গায়ে ছোপ ছোপ দাগ, একটু হলুদ, একটু সাদা, একটু কালো, নানান রকম দাগ। আবার কোনো কোনো কুকুর কিন্তু দেখ একেবারে পুরো সাদা হয়ে রয়েছে। কে কদেহি? একজন নিরক্ষর ফুলওয়ালিকে আমার দয়াল ঠাকুর শেখাচ্ছেন যে ইউজেনিক সায়েন্স কাকে বলে। কদেহি? আমে কেমন করে জানবো ঠাকুর, আমে জানে না। বলে ওই যে কুকুরটা হলুদ ছাপ, তারপরে একটু সাদা, তারপর একটু ফ্যাকাশে, একটু ধূসর, ওই মেয়েটার অনেকগুলো পুরুষের ছাপ মাথায় পড়ে গিয়েছিল। এই সেরিব্রোস্পাইনাল ফ্লুইড দিয়ে সেটা কিন্তু সমস্ত মাথার মধ্যে ছাপ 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 পড়ে যায়। ওই জন্যে কিন্তু ফ্রিকল মাইন্ড হয় আজকের ছেলেমেয়েরা, ওই জন্যে ফ্রিকল মাইন্ড হয়, বাইফার্কেটেড হয়, ওই জন্যে তারা এত বেশি আসক্ত হয় ই গেমে, যে রাতের পর রাত জেগে ই গেম খেলে, বেলা 12টা পর্যন্ত ঘুমাচ্ছে, এগুলো সব হচ্ছে ওই ছাপ। তাই ঠাকুর বলছেন যে একটি শিশুর জন্ম তখন হয় 20 বছর আগে, যখন তার মা মা হওয়ার যোগ্যতা অর্জন করলেন, সেই মুহূর্তের চিন্তা পর্যন্ত শিশুর মধ্যে ছাপ ফেলে যায়। তাই শ্রী শ্রী ঠাকুর সুবিবাহ এবং সুপ্রজনন এই দুটি বিষয়ের ওপরে অত্যন্ত জোর দিলেন। যেমন যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার, তার সঙ্গে সুবিবাহ সুপ্রজনন। আজকে ভালো লাগে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে গিয়ে মায়েরা অনেক বেশি, দাদারা প্রায় সমুদ্রের মধ্যে দ্বীপের মতো একটু একটু থাকেন, মানে দ্বীপটা ওই বানান না, দয় বয় দীর্ঘইকার প, দ্বীপের মতো আমরা দাদারা থাকি। এখন যে দাদারা আমরা আসি উৎসবে, তাদের জন্যও কিন্তু কোনো মা দায়ী। আর যারা আসেন না, বিভিন্ন অছিলা দেন যে আজকে অমুক আছে তমুক আছে, তাদের জন্যও কিন্তু কোনো মা দায়ী। সেখানে পুরুষ মানুষের কিচ্ছু করার নেই। ঠাকুর নারীর পথেতে পঞ্চানন সরকার মাস্টারমশাইকে পরিষ্কার বলেছিলেন, এক শিশুর জন্মের জন্যে মা দায়ী। ঠাকুর বলছেন মা কেমন জিনিস, হিমেদপুর থাকতে বুঝেছিলাম, আমার সঙ্গে খেলতো একটা ছোট্ট মেয়ে পুঁটি। তো অনেকদিন পরে শুনি পুঁটির বিয়ে হয়ে গেছে। তো আমি তো অবাক, আমারও তো বয়স হলো, আমার বন্ধু, আমার তো বিয়ে হয় না, তো পুঁটির কি করে বিয়ে হলো? হঠাৎ দেখি দূর থেকে কাশীপুরের রাস্তা দিয়ে পুঁটি একদিন হাঁটতে হাঁটতে আসতেছে, আর ওর কোলে কাঁখে একখান পোটলা মতো কি রাখি দিছে। তো আমি হঠাৎ দূর থেকে ওরে দেখতে পেয়ে, এই পুঁটি, পুঁটি রে বলে ছুট লাগাইছি। তো পুঁটি আমার দিকে তাকায়, বলি তোর কোলে ওটা কি? পুঁটি কয়, এটা আমার সাওয়াল। বলি তাই? কই আমার পেটে তো সাওয়াল হয় না। একই মা, তার পেটে পুরুষ মানুষ মেয়ে মানুষ দুটো জন্মায়। আমার মা মনমোহিনীর মুখ আর পুঁটির মুখ কোথাও যেন একাকার হয়ে যাচ্ছে। আমার মনে হতিছে আমি খ্যাপা বাদলা, আমার বোন ওই আমার মায়ের পেট থেকে হইছি, তাই এটা সম্ভব। ভাবতে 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 পুঁটি আস্তে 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 দূরে কোথায় হারায় গেল। আমি ভাবলাম সত্যিই তো এম্বাও হয়। তারপর দিন যায় দিন যায় দিন যায়, হঠাৎ দেখি পুঁটির বাঁ হাতে একটা ছোট্ট ওর হাঁটু অবধি একখান সাওয়াল, আবার কোলে একখান কাঁখে একখান পোটলা মতো কি রাখি দিছে। বললাম, কিরে পুঁটি, এটা আবার কিটা? বলে এইটা আমার সাওয়াল, আর এটা তো আমার মাইয়া নতুন হইছে। বলে কোথায় হলো? কে? আমার পেটে হইছে। তাই তাই পুঁটি। হঠাৎ দেখি পুঁটি যাচ্ছে, আর ওর মুখের সঙ্গে আমার মা মাতা মনমোহিনীর মুখ যেন কোথায় কোথায় একাকার হয়ে যাতিছে। আমি মনে মনে ভাবতেছি, পরবর্তীকালে বলছি, তোর স্ত্রী সে যে তোর চিন্ময়ী মা, তাই যে সংসারে স্ত্রীকে অপমানিত করা হয়, নারী জাতি কোনোভাবে অপমানিত হয়, সেই সংসারে গ্রহের ফের নাচছেই নাচছে। অজস্র কৃপা করেও শনির বক্রী দৃষ্টি সেখানে এড়ানো যাবে না। তাই বলি, ঠাকুর বলছেন, আমি প্রত্যেকটা মেয়েকে মাতৃজ্ঞানে দেখতে শিখলাম। আচার্যদেব বলেন, নিজের বউকেও বিনম্র ব্যবহার করতে হয়, কারণ জানতে হয় তাদের থেকে আমাদের জন্ম। এই জায়গাটা যদি আমাদের কাছে খুব পরিষ্কার হয়, তখন কিন্তু অক্ষরে অক্ষরে আমার দাম্পত্য জীবন, ব্যক্তি জীবন যদি সুন্দর হয়, তখন রাষ্ট্রের কল্যাণকে আমি গ্যারান্টি দিতে পারবো। আর তা যদি না হয় তাহলে কিন্তু পারবো না। এখন প্রত্যেকটা এই সোশ্যাল মিডিয়ার ফলে যেটা হয়েছে যে সন্দেহ, প্রত্যেকটা মানুষ একটা মানুষকে সন্দেহ করে, স্বামী স্ত্রীর মধ্যেও সন্দেহ চলে। তো একজন গেছেন, আচার্যদেব বলছেন তুমি তোমার বউকে সন্দেহ করো? হ্যাঁ আচার্যদেব সন্দেহ করি।
শোনো, সন্দেহ আসে হীনমন্যতা বোধ থেকে। নিজে হয়তো কোথাও ফেসেছো আর ভাবছো বউটাও বোধহয় এরকম করে। ঘটনাটা কিন্তু হয় এইরকম, আমার নিজের যেটা সেটাই আমি অন্যের ভেতরে প্রতিফলিত দেখি। তাই তুমি যদি পুরুষ হয়ে থাকো তাহলে পূরণ করতে চেষ্টা করবে, বেশি টানতে গেলে দড়ি ছিঁড়ে যাবে। এই আধুনিক সময়কে, আধুনিক প্রজন্মকে তিনি যেভাবে দেখছেন, তিনি যেভাবে উদ্ধারের চেষ্টা করছেন, সেখানে সত্যিই বলতে হয় ঠাকুর যে আমাদের আচার্য পরম্পরা দিয়ে গেছেন, তার জন্য আমরা ধন্য, তার জন্য আমরা কৃতার্থ। আর ভালোবাসাময় সেই উচ্চারণ আমাদের মধ্যে সত্য হয়ে উঠুক, সার্থক হয়ে উঠুক। একটু বাজা। আমরা সবাই মিলে তাই সেই দয়ালকে বন্দনা জানিয়ে বলবো, তোমার দয়াল দয়াল করব বিশ্ব জয়, তুমি হাত বাড়ালে আধার রাতে ভরবে জীবন সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় করব বিশ্ব জয়। তুমি হাত বাড়ালে আধার রাতে ভরবে জীবন সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়। যজন যাজন ইষ্টভৃতি সঙ্গী হাতে আর, ইষ্টনিষ্ঠ পথে চলায় ভাবনা কি আবার। যজন যাজন ইষ্টভৃতি সঙ্গী হাতে আর, ইষ্টনিষ্ঠ পথে চলায় ভাবনা কি আবার। দয়াল তোমার মধুর গানে ফুল ফোটাবো বিশ্বধামে, দয়াল তোমার মধুর গানে ফুল ফোটাবো বিশ্বধামে, দুঃখ মরু সজীব প্রাণময়। দয়াল তোমার মধুর নামে ফুল ফোটাবো বিশ্বধামে, দুঃখ মরু রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় করব বিশ্বজয়। তুমি হাত বাড়ালে আধার রাতে ভরবে জীবন সুপ্রভাতে, বিশ্ব হবে রঙিন প্রাণময়। তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়, ও দয়াল তোমার দয়ায় দয়াল সবই হয়। সবাই ভালো থাকবেন। জয়গুরু।